আচ্ছা, সভাপতি ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন।
আমি দুদলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত দ্রুত আমাদের রেফারির সামনে যাওয়ার জন্য।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ
আপনারা মাঠে গিয়ে কি আপনারা খেলবেন মাঠে? বুঝলাম না, মাঠে কি আপনারা খেলবেন নাকি খেলা পরিচালনা করতে দিবেন? বুঝলাম না তো মাঠে গিয়ে কি হয়েছে? আপনারা কি মাঠে নামবেন সবাই? আপনারা মাঠে নামবেন সবাই? আপনারা মাঠে নামলে আমাদের টাইব্রেকার শুট হবে না। আপনারা মাঠ থেকে বের না হলে টাইব্রেকার শুট হবে না। আপনারা মাঠের বাইরে না গেলে মাঠে শুট হবে না। এভাবে হবে আমাদের রেফারিরা খেলা পরিচালনা করতে পারবে না, টাইব্রেকার শুট নিতে পারবে না। আপনারা মাঠে গিয়ে খেলা স্টপ করবেন না প্লিজ, আমি আপনাদের রিকোয়েস্ট করছি। আমি আমাদের জাফর ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কমপ্লেক্সে হতো না। আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব জাফর ভাই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের কমিউনিটি বক্সে আসার জন্য।
ভাই, আমরা টাইব্রেকার মারতে দিব। আমরা টাইব্রেকার যদি না হয় তাহলে আমাদের ফলাফল অন্যভাবে নির্ধারণ করতে হবে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, টাইব্রেকার যদি মারার সুযোগ না দেন আমরা অন্যভাবে ফলাফল নির্ধারণ করতে হবে। আমি উভয় দলের কর্মকর্তাদের সহযোগিতা আশা করছি। আমাদের কর্মকর্তারা প্লিজ একটু আমাদের একটা গোলবার খালি করি, আমাদের কর্মকর্তারা গোলবারটা খালি করেন। আমি এই আবু তাহের, তাহের বাদল, আমরা ফুল বসে যাই। আর আমরা বসে যান, বসে যান, যে যেখানে আছেন বসে যান।
আমি দর্শক ভাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি মাঠের বাইরে না যান আমাদের রেফারিরা খেলা পরিচালনা করবে না, এতে টাইব্রেকার শুট হবে না। এখন আপনারা সিদ্ধান্ত নেন কোনটা করবেন, আপনারা কি মাঠে নামবেন নাকি খেলা পরিচালনা করতে দিবেন?
সহসভাপতি মোহাম্মদ বুরহান উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম নাসির, উপ সহসভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জমির উদ্দিন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান, অর্থ সম্পাদক মোহাম্মদ ফুরকান, প্রকল্প বিষয়ক সম্পাদক আনোয়ার সাদাত, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ আবু তাহের, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, আমাদের বিভিন্ন সাহিত্য সমাজ কল্যাণ সম্পাদক সাহেব মোহাম্মদ মোর্শেদ, পাঠাগার সম্পাদক সাকিব হোসেন, ক্রীড়া সম্পাদক আরফানুল হক বাবল, মনোনয়ন সম্পাদক মোহাম্মদ আর হিসাব নিরীক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিন। 24 হচ্ছে আমাদের জাগৃতি বর্তমান রাশেদ, ওনার পৃষ্ঠপোষকতায় এই বিশাল টুর্নামেন্ট আমরা আজকে সম্পূর্ণ করতে যাচ্ছি। এই টুর্নামেন্ট আমাদের ইতিহাসের পাতায় লেখা থাকবে। এখানে কোনো জায়গা নেই, কোন ধরনের ঠাঁই নেই দর্শকদের। কিন্তু চট্টগ্রাম স্টেডিয়াম তথা ঢাকা স্টেডিয়ামে বড় বড় খেলাগুলি হয় দর্শক গ্যালারি শূন্য। কিন্তু হাটহাজারী মাঠ আজকে অনলাইনে দেশে বিদেশে বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এখানে লাইভে দেখা যাচ্ছে হাটহাজারী মাঠে হাজার অন্তরে। আজকে দুপুর 1টা থেকে দর্শক আমাদের রাশেদ ভাই যাতে প্রতিনিয়ত এই খেলাধুলার সাথে আছে, ভবিষ্যতে যাতে থাকে তার সাথে আমরা থাকবো, তার সহযোগিতা আমরা অবশ্যই খেলাধুলার মধ্যে আমরা তাকে পাবো। আমাদের আজকের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে আমাদের এই বিশাল এই দর্শকপ্রিয় খেলাকে আরো মুগ্ধ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন খান। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন জাগৃতির সাবেক সভাপতি ও আজীবন সদস্য জনাব সরওয়ার্দী চৌধুরী, জনাব কফিল উদ্দিন মুন্না, মোহাম্মদ ওসমান, আমাদের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ রাশেদ। আক্রমণে ফতেহাবাদ স্পোর্টস ক্লাব এলাও হয় নাই, এখানে এলাও হয় নাই, নিশ্চিত গোল মিস করেছে, এত সুন্দর গোল মিস করেছে। কর্নার, কর্নার, এখানে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এখানে আবেদন করতে পারে, আবেদন হয়েছে, কিন্তু রেফারি অনেক আগেই। দর্শক মাঠে যাবেন না, তোমরা যাও, ওদিকে যাও। দর্শকদেরকে বুঝো, এখানে দর্শক যাবে না, রেফারি খেলোয়াড়, এটা শুনে হবে। রেফারির কাছে আবেদন ছিল, দর্শক মাঠে যাবেন না, আমাদের কর্মকর্তারা সেখানে যান, সেখানে যান, ভালো থাকেন। কর্নার হবে। বারবার অনুরোধ করছি, মাঠে যাবেন না। মাঠে যাবেন না। ক্যাপ্টেন আবেদন করেছিল আমাদের পেনাল্টির জন্য, কিন্তু সেটা বিধিসম্মত না হলে রেফারি পেনাল্টি নির্দেশ দেন নাই। এখানে কর্নার হবে, কর্নার মারার সুযোগ দেন, কর্নার মারার সুযোগ দেন। আমাদের তালাত মাহমুদ রাফি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্র প্রতিনিধি সমন্বয়ক জনাব রাফিকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। হাটহাজারীর দর্শকদের পক্ষ থেকে তালাত মাহমুদ রাফি আজকে আমাদের আজকের এই খেলায় উনি এসেছেন, ওনাকে অভিনন্দন জাগৃতির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা এখনো পর্যন্ত আবার খেলা শুরু হচ্ছে।
ইতারা বেগুন আর মাঠত দিয়ে লই খেলা না।
আক্রমণ এবং পাল্টা আক্রমণ, আবার আক্তার।
মাঠ ছোট হয়ে যাচ্ছে, মাঠ ক্লিয়ার করুন। এখানে খেলা হবে, আবেদন হবে, রেফারি সিদ্ধান্ত হচ্ছে স্বতন্ত্র সিদ্ধান্ত, এর বাইরে আমাদের শুরু হয়েছে আবার আমাদের খেলা। এক্ষেত্রে
এই, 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 ভালো। প্লেয়ার যা, প্লেয়ার যা।
অবৈধভাবে সাইকেল দেওয়ার কারণে রেফারি ফাউল নির্দেশ দিলেন। আবার আক্রমণে ফতেহাবাদ স্পোর্টস ক্লাব। দেখা যাক বিদেশি খেলোয়াড়। এটা কিন্তু নিশ্চিত ছিল, এটা নিশ্চিত গোল ছিল, কিন্তু তাদের ভাগ্য খারাপ। এই নিশ্চিত গোল থেকে তারা ব্যর্থ হয়েছে। তো দেখা যাক, এখনো পর্যন্ত 2-0 খেলা অতিবাহিত হচ্ছে। মাঠের আপনার মাঠে আসবেন কেন? মাঠ কোথায়? মাঠের সামনে আপনার সামনে কোথায়? খেলোয়াড়ের পরিবর্তন হবে মাঠ, বল খেলার বাইরে গেলে।
একজন খেলোয়াড়ের পরিবর্তন, 7 নম্বর ফতেয়াবাদ স্পোর্টস ক্লাবের 7 নম্বর মাঠের বাইরে আসবে, মাঠে ঢুকবে। 9 নম্বর মাঠের বাইরে আসবে। সাইমনের পরিবর্তে বেলাল মাঠে ঢুকবে। খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে, দ্রুত দ্রুত এসো।
পরিবর্তন সম্পন্ন হয়েছে। ধন্যবাদ জাফর ভাই। আমরা আরেকটিবার খেলায় ফিরি। কামারুল বিদেশি প্লেয়ার দেখা যাক শটে নিয়েছে বিপদ ফুটবল পারপল দলীয় গোলকিপার সেখানে টিম চিটাগাং কিংসের অন্যতম সম্ভবত সেখানে সুমন তিনি প্রস্তুত হয়েছেন। আপাতত কোনো খেলা কোনো জায়গায় আমরা তেমন পাওয়া ফিল করি না। হাটহাজারী মাঠ আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা, হাটহাজারী কিন্তু প্রাণবন্ত ফুটবল ম্যাচ আমাদেরকে পাওয়া দিয়েছে সুলেমান সিলভা। কিছুটা বডি খেলার রূপ তিনি নিতে চেয়েছিলেন, তবে সেখানে বিনিরাজ বড়ুয়া প্রধান রেফারি তিনি বাঁশি বাজিয়ে দিয়েছেন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সুন্দর খেলা পরিচালনা করার জন্য।
এই তোমরা ফতেয়াবাদ স্পোর্টস ক্লাবের যে
যদি বিপদ হবে কার ক্ষতি পিছনে না দর্শকদেরকে একটু বের করে দাও, এগুলোকে বের করে দাও, মাঠে যেখানে আছে সেগুলো বের করে দেবেন, ভিতরে যেগুলো ঢুকেছে সেগুলো বের করবেন।
ফতেয়াবাদ স্পোর্টসের ইস্কান্দার এবং সেলিম, তোমরা মাঠকে ছোট করেছো।
এই আইজুনা কিরা কিরা।
এখনো পর্যন্ত গোল শূন্যভাবে খেলা অতিবাহিত হচ্ছে। ফাইনাল ম্যাচ সমানে সমান, এক্ষেত্রে কাউকে কাউ ছাড় দিচ্ছে না।
নিঃসন্দেহে জয়লাভ করবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সুন্দরভাবে আজকে খেলাটি উপভোগ করবেন। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। সম্মানিত দর্শক মন্ডলী, খেলা দ্বিতীয় 11 নম্বর জার্সিধারী চিটাগাং কিংসের অন্যতম শফিক, তাকে আমি দেখতে পাচ্ছি ডান প্রান্ত দিয়ে তিনি ওঠার চেষ্টা করেছিলেন এবং সেখানে যখনই বললো বল চলে গেল 500 রেখার বাইরে, যার কারণে থ্রোয়িং অন্যতম দল চিটাগাং কিংসের অনুকূলে। মোহাম্মদ শাহিন দলীয় অধিনায়ক, তাকে দিবেন, রিল্যাক্সে বাড়িয়েছে 6 নম্বর জার্সিধারী বিদেশি প্লেয়ার, তাকে দিবেন সোলেমান সিলভা। কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা ছিলেন, তবে সেটা সফল হলো না। আবারও কিন্তু খেলা চিটাগাং কিংসের।
হ্যাঁ, সুবিধার, সুবিধার।
আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমি সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের রিকোয়েস্ট করবো, প্লিজ মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করার দরকার নেই।
বাজি গেছি, অন্তে, অন্তে বাজি গেছি, অন্তে বাজি গেছি, কর্পোরেট, কর্পোরেট, অন্তে বাজি গেছি।
করুন প্লিজ। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমি আপনাদের রিকোয়েস্ট করবো।
আপনাদের কারণে এখন কিন্তু খেলা বন্ধ রয়েছে। আমাদের এখনো খেলার কোনো ফলাফল হয় নাই।
আমি রেফারিকে বলবো, আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করবো। তার আগে এই দর্শকদের রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা যদি মাঠের বাইরে না যান, খেলা চলবে না। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, আমি আমাদের সম্মানিত দর্শক ভাইদের রিকোয়েস্ট করছি, আপনারা যদি মাঠে প্রবেশ